malda উত্তরে ফের নিজের জায়গা পোক্ত করলেন বিদায়ী বিজেপি সাংসদ খগেন মুর্মু। দ্বিতীয়বার সংসদে যেতে চলেছেন তিনি। ভোটের ব্যবধান প্রায় ৭৭,৭০৮। বিজেপির খগেন মুর্মু পেয়েছেন ৫,২৯,২০৩ ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায় পেয়েছেন ৪,৪৯,৩১৫ ভোট। এদিন malda কলেজে ভোট গণনা শুরু হতে তৃণমূল প্রার্থী কিছুটা এগিয়ে থাকলেও পরে ক্রমাগতই ব্যবধান বাড়তে থাকে বিজেপি প্রার্থীর সঙ্গে, যা কোনোভাবেই আর পরিবর্তন হয়নি। মাঝে কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এগিয়ে থাকলেও ফের এগিয়ে যেতে থাকেন বিজেপি প্রার্থী। তবে এই ভোটে malda উত্তর কেন্দ্রের প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ওপর বাজি ধরেছিল রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস। নিজের জয় নিয়ে নিশ্চিত ছিলেন খোদ প্রসূনও, কিন্তু এদিন গণনার সময় ক্রমাগত পিছিয়ে পড়তে থাকেন তিনি। এমনকি দুপুরের পর তাকে আর গণনা কেন্দ্রে দেখাও যায়নি। অন্যদিকে তৃণমূলের এই কেন্দ্রে হারবার পেছনে কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমেরও কিছুটা ভূমিকা রয়েছে। তার পাওয়া ৩,৮৪,৭৬৪ ভোটই তৃণমূলকে এই কেন্দ্রে পিছিয়ে দিয়েছে বলে এমন তথ্য উঠে আসছে। তবে সর্বোপরি এই কেন্দ্রে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর পরিচিতি তাকে নিশ্চিত জয় এনে দিয়েছে বলা যেতেই পারে। হবিবপুর বিধানসভার চারবারের সিপিআইএম এর বিধায়ক ছিলেন আদিবাসী সম্প্রদায়ভুক্ত এই নেতা। ২০১৯-এ বাম দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে সাংসদ প্রার্থী হন। জয়ী হওয়ার পর ফের ২০২৪-এ টিকিট পান বিজেপির তরফে। জনপ্রতিনিধি হিসেবে তার এই জনভিত্তি জয়ী হওয়ার ক্ষেত্রে সহায়ক হয়েছে বলে অনুমেয়। মঙ্গলবার রাতে জয়ী বিজেপি প্রার্থী গণনা কেন্দ্র থেকে বের হতেই কর্মী সমর্থকদের মধ্যে উৎসব শুরু হয়ে যায়। সেখানে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংগঠনিক জেলার সভাপতি উজ্জ্বল দত্ত, মালদার বিধায়ক গোপাল সাহা সহ অন্যান্যরা। তিনি জানিয়েছেন, তার এই জয় হলো উত্তর মালদার মানুষের জয়, দলীয় কর্মীদের জয়। ফের সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ায় গঙ্গা ভাঙন, শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নে সচেষ্ট হবেন। এই জন্য রাজ্য সরকারের কাছে সহযোগিতাও আশা করেছেন তিনি। পাশাপাশি নির্বাচনের আগে প্রচার চলাকালীন বিরোধীরা যেই মন্তব্য করে থাকুক না কেন, এদিন তিনি কোনো প্রতিপক্ষ কটাক্ষ করবেন না বলেই জানান খগেনবাবু।
নির্বাচনে যখন আমরা নামি, আমাদের মানুষের যে ম্যান্ডেট, সেটাকে আমরা সবসময় মেনে চলি। অর্থাৎ মানুষ যা সিদ্ধান্ত করবেন, মানুষের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা সেই জন্যেই যে কে কোথায় হারছেন, কে জিতছেন, সেটা আমাদের কাছে বড় প্রশ্ন না। আমাদের কাছে হচ্ছে এটাই একটা আমাদের যে আমরা কতটা কাজ করেছি, কতটা মানুষের পাশে থেকেছি, মানুষ কতটা আমাদের প্রতি ভালোবাসা তারা দেখিয়েছেন, কত আগ্রহ প্রকাশ করেছেন, সেটা আমরা আজকে এই নির্বাচনের ভেতর দিয়ে আমাদের কাছে এটা একটা যে শিক্ষণীয় বিষয়, যে আরো বেশি মানুষের কাছে আমাদের যাওয়া দরকার, আরো বেশি জনসংযোগ তৈরি করা।
কবে যাচ্ছেন দিল্লি?
কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেবেন আপনি এবার?
নির্বাচনের সময়তে যে সমস্ত কথাগুলো মানুষের কাছে তুলে ধরা হয়েছে পার্টির পক্ষ থেকে, এবং আমি এই এলাকার বিগত দিনের একজন সাংসদ হিসেবে যে সমস্ত বিষয়গুলো মানুষের যে আগামী দিনের সমস্যা দূর করবার জন্য আমার পক্ষ থেকে যে সমস্ত তাদের সহযোগিতামূলক যে কাজগুলো করার কথা আমি বলেছি, যেমন গঙ্গা ভাঙন একটা সমস্যা, এটা বড় সমস্যা, রাজ্য সরকারের যদি সহযোগিতা থাকে অবশ্যই গঙ্গা ভাঙন রোধ হবে। আমার এখানে একটা এয়ারপোর্ট, এটা দীর্ঘদিনের চাহিদা এখানকার মানুষের এবং খুবই প্রয়োজন। এটা যদি রাজ্য সরকারের সহযোগিতা থাকে নিশ্চয়ই এটা হবে। এই ব্যাপারেতে রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে। আমার এখানে নবোদয় বিদ্যালয় খুবই দরকার। আমার এখানকার একটা চিকিৎসার জন্য এইমসের মতো একটা আমাদের বড় ধরনের চিকিৎসার সুবিধার জন্য একটা হাসপাতাল দরকার, ঠিক এইমসের আদলে হওয়া দরকার। এইগুলো একটা আমার এখানকার নির্বাচনের সময়তে মানুষের কাছে এইগুলো আমি তুলে ধরেছি।
দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি দিল্লি কবে যাচ্ছেন?
আপনার বিরোধী প্রার্থী বলছিলেন 1.5 লক্ষ ভোটে জিতবেন তৃণমূল।
এখনো দিল্লি যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। সেটা
আপনার
তৃণমূল বলছিল 1.5 লক্ষ ভোটে জিতবে, সেলিব্রেশনও করেছিল,
আমি
প্রথম
সেলিব্রেশনও।
আজকে কাউকেও কটাক্ষ করতে চাই না। যে যারা ভোট দিয়েছেন তারাও হচ্ছে আমার ভোটার, তাদেরও আশীর্বাদ আমার আছে। আর যারা ভোট দেননি তাদের আমার আশীর্বাদ তো অবশ্যই আছে। আমি সেই জন্য কাউকে কটাক্ষ করতে চাইছি না। আমরা আজকে এই যে একটা জয়, এটা মানুষের জয়।
RCTV Sangbad, Malda.